আসলে দেশের জন্য তো কাজ করতে হয়। আপনি ভাবতে পারেন আমার দরকার হলো 1 কেজি বা 2 কেজি পাট বীজ, এটা 300-400 টাকা হলেই পাওয়া যায়, তাই তো? এই একটা ঝামেলা হয় পাট বীজ করা, 3 মাস 4 মাস জমিতে রাখতে হয়, আবার অনেক ইয়া করতে হয়, কি পরিচর্যা করতে হয়, সেটা আবার বীজটা বের করা একটু কঠিন, অনেক চাষি ভাইরা মনে করে আর কি। এই জন্য ঝামেলায় অনেকে যাইতে চায় না। এই 300-400 টাকার জন্য এত কি ঝামেলা করব। অনেক ভাই কিন্তু এটাই মনে করে আর কি। কিন্তু আমি যেটা বললাম সেটা আপনাদের দেশপ্রেম থেকে এটা করতে হবে এবং আপনার চাহিদা পূরণের জন্য এটা করতে হবে। আর ওই বিদেশ থেকে যে বীজটা আসে সে বীজটা কেমন সেটা কিন্তু আপনি জানেন না। দৌলতপুর এবং ভেড়ামারার অনেক চাষি ভাই আমাকে বলেছে যে সিজন, পাটের সিজন শুরু হয় কোন মাসে? মানে বপন মাসে, চৈত্র মাসে। যে উনি মুরব্বী মানুষ অনেক ভালো জানেন আর কি। চৈত্র মাস এবং বৈশাখ মাস পুরোটাই কিন্তু পাট বীজ বপন করা যায়, পাট বপন করা আঁশ উৎপাদনের জন্য যেটা। আর যারা বীজ তো এখানে কেউ একজনও করেন নাই, মানে একজন করলে আমার একটু সুবিধা হইতো কথা বলতে, কেউ নাই। তো পাট বীজ করতে হয় সাধারণত শ্রাবণ মাস থেকে ভাদ্র মাসের 15 দিন পর্যন্ত উঁচু জমিতে বপন করতে হয়। ভাদ্র মাসের পরে বুনলে যে হবে না তা না, ভাদ্র মাসের 15 দিনের পরেও বোনা যাবে, কিন্তু সেটা যত দেরিতে বুনবেন তত কি নাবি হতে থাকবে। আর নাবি হলে কি হয় ফসলের? এই যে ফলন কম হয়, উৎপাদন কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আপনি আশ্বিন মাসে পাট বীজ বুনলেও পাট বীজ হবে, কার্তিক মাসে বুনলেও পাট বীজ হবে। দেখবেন যে বীজও গজাইছে, ফুল ফলও হওয়া শুরু করছে ওই সারা অবস্থাতেই। কারণ কি? এর কারণ কি? বয়স হবে কেন? আপনাদের কইলাম যে চারা,
সিজনের তো বয়স শেষ হয়ে যায়।
এই যে রাইট, আমি বলতেছি কি পাট হইল শর্ট ডে প্লান্ট, মানে খাটো দিবস উদ্ভিদ। দিনের দৈর্ঘ্য যখন কমতে থাকে তখন ওর ফুল ফুল দেওয়া শুরু হয়, ফুল ফল। ভাদ্র মাস আসলে কিন্তু পাট গাছে ফুল ফল ধরা শুরু করে। এজন্য আপনি যখন কার্তিক মাসে বুনবেন তখন দিনের দৈর্ঘ্য তো আরও ছোট, তখন গজানো শুরু করে পাট, ফুল ফলও দেওয়া শুরু করে। তাহলে কি ফলন হবে বুঝতেইছেন তো। এই জন্য আমরা সময় মতো কিন্তু পাট বীজ বপন করব। সেটা হইল 15ই কি কোন মাস?
ভাদ্র মাস, 15ই ভাদ্রের মধ্যে আমরা বপন করব, অথবা পুরা ভাদ্র মাসও বপন করলে ফলন খুব কম বেশি হেরফের হয় না। কিন্তু আশ্বিন মাসে যাবেন না, আশ্বিন মাসে বুনলে পাট বীজ হবে কিন্তু ফলন আপনার কম হবে। পরিশ্রম করবেন, সব করবেন, সার দিবেন, বীজ দিবেন। পাশের ভাই থেকে বললো যে আমার হয়েছে 1 বিঘা 4 মণ, আর আপনি বলবেন যে আমার তো হলো 2.5 মণ। কারণটা কি? কারণ ওই একটাই, আপনি বুনছেন পরে আর ও বুনছে সময় মতো। এখন আমাদের পাট বীজ এজন্য বলছি যে দেশপ্রেম থেকেই করতে হবে, এবং আপনার বীজ আপনি উৎপাদন করলে সেটা যে ভালো হবে এটা তো আর কাউকে সার্টিফিকেট করতে হবে না, তাই না? কার আর সার্টিফিকেটের প্রয়োজন নাই আপনার, কারণ আপনিই তো ওটা উৎপাদন করছেন। ভালো তো সার্টিফিকেটটা আপনিই দিবেন। এই জন্য ইন্ডিয়া থেকে আমরা বীজ আনি অথবা ব্যবসায়ীর কাছ থেকে বীজ কিনি। সে বীজটা ভালোও হইতে পারে, মন্দও হইতে পারে। অনেক চাষি ভাইরাই কিন্তু আমার কাছে অনেক সময় এসে অভিযোগ করে যে বীজ গজায় নাই, গজাইলে এখানে একটা সেখানে একটা এরকম করে গজাইছে। এটার বিভিন্ন কারণ থাকতে পারে, মেইনলি দুইটা কারণ। একটা হলো বীজের মান ভালো থাকে না, আর দ্বিতীয় কারণ হলো জমিতে অনেক সময় জো থাকে না। আরও বিভিন্ন কারণ আছে, এই দুইটা হলো মেইন কারণ।